কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে কেউ তাকে পুষতেও চায় না। ঠিক তেমনইভাবে মানুষ মুখে যতই বলুক, আসল সৌন্দর্য মনে, কিন্তু ঠিকই সবাই সাদা চামড়ার পিছনে ছুটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। mayajaal চ্যানেলের ছোট্ট এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি। আপনাদের সাপোর্ট আর ভালোবাসার আশায় আমার এই চ্যানেলটি খোলা। জানি না আমি আপনাদের মনের মতো ভিডিও দিতে পারবো কি না, তবে চেষ্টা করি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। প্রায় এক বছর হতে চললো আমার এই চ্যানেলটি খোলা, তবে লাইক শেয়ার আসা না, এজন্য আমার বেশি একটা ভিডিও দেওয়া হয় না। তবে এই অনলাইন প্ল্যাটফর্মটা আসলে অনেক ধৈর্যের ব্যাপার, অনেকটা ধৈর্য নিয়ে পরিশ্রম করতে হয়। তো সব মিলিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখছি যে একদিন আমিও স্বাবলম্বী হব, একদিন আমিও কিছু একটা করতে পারবো এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি তো বাইরে যেয়ে কাজ করতে পারি না, যেহেতু আমি একজন গৃহিণী, বাচ্চা সামলিয়ে বাইরে যাওয়া।